হুজুর কোটিপতি গিয়াসউদ্দিন তাহেরি আয়ের উৎস ব্যাংক সুদ। তাহেরি হুজুরকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে জানা হলো তাহিরের হুজুরের অর্থনীতি এবং ইনকাম সোর্স। তবে যেটা আলোচনা এবং সমালোচনার ঝড় তুলল সেটা হচ্ছে তাহির হুজুর নাকি ব্যাংক থেকে সুদ তোলে এবং সুদ খায়। তো অন্য অন্য যারা হুজুর আছে তারা কি বললেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
তাহেরির ইনকামের উৎস হইল ব্যাংকে জমা টাকার সুদ। হ্যাঁ, জমা টাকার এক কোটি কত লক্ষ টাকার মধ্যে সুদ হইল মাসে মাসে মাত্র ছাব্বিশ হাজার। তাহেরি ভাই, এই এরা আবার জ্বালালো। এই তাহেরি ভাইয়ের আজকে পুরো পত্রিকা ভাইরাল, সে কোটি কোটি টাকার মালিক। কত? এক কোটি কত টাকার মালিক। এটা যেহেতু সংসদ সদস্য পদপ্রার্থী, উনি হিসাব দিয়েছেন। তো এই টাকার মধ্যে তার নামে রয়েছে তিরিশ ভরির উপরে গয়না, কিন্তু বোন নামে দেয়নি। ভালো কাজ করেছে।
ওই ব্যবসা এর বাপের নাম তাহিরির নামটা লইলে তোর ব্যবসাটা চলে বেশি, বোঝেন না? এর আব্বার নামটা না লইলে তো চলে না। আমি কিছু তুমি যদি ভাইরাল হতে চাও তাহিরির সামনে এসো, একটা ছবি তুলে যাও। হ্যাঁ, তো চ্যানেল তো চলে না, দান্দাবাজি চলে না, পরে আমার বিরুদ্ধে ভিডিও বানাইলে তো এটা একটু খায় পাবলিক বেশি, এই জন্য দান্দা করবে তোর বাপের নাম বদনাম করে নিজে ইনকাম খাস কেমনে রে আরাম জাদারা। তোর বাপের বদনাম করে আবার ইউটিউবের টাকা খাস কেমনে হুন্ডে, লাজ করে লজ্জা করে না? তোর হুজুর আছে সারা জীবন হ্যাঁ আবার কইতাছে আমরা দেড় লাখ, আমরা লক্ষ লক্ষ ইমাম আছে এই দেশে, কোন ইমাম নাকি আমার খবর নিছে না। তো আমি যে যাইয়া দেখলাম।
তাহেরি ভাই, আমি তাকে ভালোবাসি। তিনি দাঁড়িয়েছেন হাজার হাজার প্রার্থী থেকে, ওনার যোগ্যতা কম নয়। একজন আলেম সংসদে যাক, এটা আমি চাই। তিনি গেলে তো রাসুল সাল্লাহ সাল্লামের একজন আশেক যাবেন। ব্যাংকে তো প্রত্যেকে আমরা টাকা রাখি, এটা কিভাবে সুদ? উনি কি কোনো কি?